আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমি আমার নানু বাড়িতে এসেছি হাডুডু খেলা দেখার জন্য।
অ্যাডভোকেট মিজানুর রহমান মিজান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আমার তিন মামা হাডুডু খেলছে, রফিক, রাকিব, সাকিব। হাডুডু খেলা অনেক সুন্দর। আমি খেলা দেখতে এসেছি আমার বাড়ি থেকে, আমার নানু বাড়িতে। হাডুডু জাতীয় খেলা, আমার খুবই ভালো লাগছে তাদের খেলা দেখে।
কত বছর পরে আবার এই খেলা আমাদের গ্রামে আসছে, এলাকায় খুবই সুন্দর দেখতে ভালো লাগছে। এবারে প্রথম খেলা হচ্ছে, আমরা সবাই দেখতে আসছি, খুবই ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর।
আগে খেলতাম, আমরা নিজেও খেলছি, আর এখন বর্তমানে আবার খেলা আরম্ভ হয়েছে, হাডুডু খেলা ভালো লাগতেছে, আমরা খুব আনন্দ হচ্ছি।
আমরা আগে খুব খেলাধুলা করছি, ঢাকা ময়মনসিংহ সব জায়গায় খেলছি, উচ্চ ধরনের খেলা খেলছি। এই খেলাটার অস্তিত্ব রাখার লাগি আমরা এখন ওই চেষ্টা করতেছি। আজকের খেলা আমরা খুব ভালো লাগতেছে।
ওদের হারো আজকে আমরা মনে করেন বিবাহিত জিতছি অনেক চেষ্টার পর, আর সবকিছুর পরে কি জানেন, কারণ চেষ্টা করলে সব পারা যায়, কারণ চেষ্টাতে কোনো ত্রুটি নাই, কারণ চেষ্টা হলো সব। কারণ মানুষে বলে বিয়ে করলে সব শেষ, এটা ভুল, কারণ আমরা এই প্রমাণ করে দেখা দিলাম। আসসালামু আলাইকুম।
আরাফাত রহমান কোকো যুব ক্রীড়া সংসদ কর্তৃক আয়োজিত আমাদের করিমগঞ্জ দক্ষিণ অঞ্চলের ঐতিহ্যকে ধরে রাখার জন্য একটি ঐতিহ্যবাহী কাবাডি খেলা আয়োজন করা হয়েছিল গত অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে। আমরা ষোলোটি টিম অংশগ্রহণ করেছিল। ষোলোটি টিমের মধ্যেই আমরা খেলা অংশগ্রহণ করার পর চূড়ান্ত তালিকায় আমাদের মধ্যে দুটি টিম অংশগ্রহণ করবে আজকে। এদের মধ্যে আজকে চূড়ান্ত ফাইনাল খেলা। আমাদের যুব সমাজকে মাদক মুক্ত রাখার জন্য, মাদক থেকে দূরে রাখার জন্য আজকের এই খেলার আয়োজন। বাংলাদেশ বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় কাবাডি খেলা খেলোয়াড় ছিল, তাদের ঐতিহ্যকে তাদের ছেলে নাতিদেরকে দিয়ে আজকের এই খেলার আয়োজন করা হয়েছে।